সবাইকে News24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
উত্তর কোরিয়ায় ডোনাল্ড ট্রাম্প হামলার নির্দেশ দিতে পারে এই আশঙ্কায় দেশটির সীমান্তে সেনা মোতায়েন করছে রাশিয়া। রাশিয়া আশঙ্কা করছে কিম জং উনকে যে কোনো সময় আক্রমণ করতে পারে যুক্তরাষ্ট্র। এর ফলে রাশিয়া সীমান্ত দিয়ে শরণার্থীদের বহর প্রবেশ করতে পারে, খবর ডেইলি মেইল ও the সানের। উত্তর কোরিয়ার সাথে চীনের দক্ষিণ সীমান্তে চীনের দেড় লাখ সেনা মোতায়েনের পর রাশিয়াও সতর্ক অবস্থা ঘোষণা করে। ট্রেনে করে সৈন্যবাহী এবং সামরিক সরঞ্জাম সীমান্তের দিকে নিয়েছে রাশিয়া। উত্তর কোরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধ বেঁধে গেলে পরিবর্তিত অবস্থা মোকাবেলায় এই পদক্ষেপ নিচ্ছে রুশ কর্তৃপক্ষ। যুদ্ধ বাঁধলে উত্তর কোরিয়া থেকে বহু লোক আশ্রয়ের উদ্দেশ্যে রাশিয়ায় ঢুকে পড়তে পারে। এই জন্য সীমান্তে সতর্ক অবস্থান নিচ্ছে রাশিয়ান বাহিনী। উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার প্রায় পনেরো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে সীমান্তে সেনা মোতায়েন শুরু করেছে তারা। যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে যুদ্ধ যুদ্ধ উত্তেজনা এই অঞ্চলে স্থিতিশীলতা নষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফলে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে রাশিয়া ও চীন। বৃহস্পতিবার স্থলপথ যুদ্ধযান সহ রুশ সেনাদল কোরীয় সীমান্তে পৌঁছেছে। ট্যাঙ্ক, সামরিক হেলিকপ্টার মোতায়েন করা হয়েছে। দক্ষিণ কোরিয়া ও জাপান সফরের সময় যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স সাফ বলেছেন, ধৈর্যের দিন শেষ। তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ধৈর্যের পরীক্ষা নিতে উত্তর কোরিয়াকে নিষেধ করেছেন। উত্তর কোরিয়া পাল্টা হুমকি দিয়ে বলেছে, উস্কানিমূলক তৎপরতা অব্যাহত রাখলে যুক্তরাষ্ট্রের উপর পরমাণু বোমা হামলা চালাবে তারা।